আল্লাহ ডেকে বলে, রে পৃথিবীর মানুষ, কবরে তোমার আসতে হবে। কবর জিন্দেগি বড় কঠিন জিন্দেগি। আল্লাহ বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মতেরা রে, আল কবর রাউদাতুম মিন রিয়াযিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কারো জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, কবরটা কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। ও বন্ধু, ও মুরব্বী বাবা, ওই কবরে একদিন না একদিন যেতে হবে, কেউ বাঁচতে পারবো না। কবর থেকে রেহাই কেউ পাবো না, মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। এই জন্য আল্লাহ ডেকে বলে, ও দুনিয়ার মুসলমান, বন্ধু যদি বানাতে হয়, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, আল্লাহকে বন্ধু বানাও। এক নম্বরে কাকে বন্ধু বানাও? এক নম্বরে আল্লাহকে বন্ধু বানাও। দুই নম্বরে আল্লাহ বলেন, আমার সাথে সাথে ওয়া রাসূলুহু, আমার রসুলকে তোমরা বন্ধু বানাও। কাকে? রসুলকে তোমরা বন্ধু বানাও। রাসূলের আদর্শ তোমরা মানো। রাসূল যে আদর্শ তোমাদেরকে দেখিয়ে গেছেন ওই আদর্শ তোমরা মানো। ব্রাজিল তোমার কিয়ামতের কঠিন ময়দানে রক্ষা করতে পারবে না, আর্জেন্টিনা তোমার কঠিন কিয়ামতের ময়দানে রক্ষা করতে পারবে না, জার্মান পারবে না, জাপান পারবে না। এই খেলোয়াড়রা তো বেশিরভাগ খ্রিস্টান। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার আদর্শ তুমি ধরলা তাদের তুমি অন্তর্ভুক্ত হয়ে গেলা। আল আরমার আল মারউ মা'আ মান আহাব্বা, কঠিন কিয়ামতের ময়দানে তাদের সাথে তোমার উঠতে হবে। এই জন্য মুসলমান ও যুবক ভাইয়েরা, এই সময় ব্রাজিল আর আর্জেন্টিনার খেলা চলে, এই জন্য এই কথাগুলি বলতেছি। তাদেরকে মহব্বত করে অনেকেই বলে মেসির রক্ত আমার রক্ত, মেসি আমার জান, মেসি আমার প্রাণ, ব্রাজিল আমার জান, ব্রাজিল আমার প্রাণ। না রে ভাই, না মুরব্বী বাবাজিরা, সন্তানকে এই পথে হাঁটতে দেওয়া যাবে না। মেসি তোমার জান প্রাণ কেমনে হবে? তুমি কেমনে মুসলমান হইয়া মেসির পক্ষ টানলা? তুমি কেমনে মুসলমান হইয়া নেইমারের পক্ষ টানলা? আমার অনেকেই ফেসবুকে গালি দেয়, কি দেয়? গালি দেয়। এই যে ওয়াজগুলা, এই তো আমি আলোচনা করতেছি কয়েকদিন ধরে, এই আলোচনায়, এই জন্য আমার গালি দেয়। তো তুমি এত কি বুঝো? আমি না বুঝলে তুমি কি আমার চেয়ে বেশি বোঝো? তুমি বুঝলে তো তুমি এই জায়গায় বইতা, কথা কোন ঠিক না বে ঠিক? তুমি বুঝো না দেখে তো এই জায়গায় বসো না। ও মুসলমান, এই জন্য তোমার পায়ে হাত দিয়া বলে যাই, আর্জেন্টিনা কিয়ামতের কঠিন ময়দানে বাঁচাতে পারবে না, ব্রাজিল বাঁচাতে পারবে না। সেদিন মা আর বাবাই তো বাঁচাতে পারবে না, আর্জেন্টিনা ব্রাজিল তো দূরের কথা। মা বাঁচাবে না, ভাই বাঁচাবে না, বোন বাঁচাবে না, বন্ধু বাঁচাবে না। আল্লাহ বলেন ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, বন্ধু তোমারে বাঁচাবে না। সুতরাং মুসলমান যারা হবে ব্রাজিল আর্জেন্টিনা সাপোর্ট করতে পারে না, ঠিক না বেঠি? ও মুসলমান, দিলে বড় আঘাত লাগতে পারে যে আমাদের বিরুদ্ধে আপনি কথা বলতেছেন, আমাদের স্বাধীনতার বিরুদ্ধে আপনি কথা বলতেছেন। তুমি যদি ইমানদার হও তাহলে তোমার সাথে আমার কথা, ইমানদার যদি তুমি না হও তোমার সাথে আমার কোনো কথা নাই, তোমার ওয়াজ শোনার দরকার নাই, ঠিক না বেঠিক? তুমি যদি ইমানদার হও, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ বলেন তুমি যদি ইমানদার হও তাহলেই তোমার জন্য ওয়াজ, বেঈমান হলে তোমার জন্য কোনো ওয়াজ নাই, তোমার জন্য কোনো নসিহত নাই, কারণ তুমি তো মানবেই না। এখন আপনাদের জন্য ওয়াজটা আল্লাহ কি করেন দেখেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি, খ্রিস্টান, নাসারা এদেরকে তোমরা বন্ধু বানাইও না। আল্লাহ যেটা বলেছেন আমিও সেটা কোরআন থেকে আপনাদেরকে বললাম। এখন যদি আপনারা বলেন তাহলে এখন আপনি বলার কি, আমি বলার কেউ না। আল্লাহ আমার দায়িত্ব দিছে, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। আল্লাহ বলেন ও নবীজি, আপনাকে আমি দায়িত্ব দিলাম, আপনি মানুষকে ওয়াজ করেন, নসিহত করেন, উপদেশ দেন, কারণ আপনি উপদেশদাতা। মারলে কোনো লাভ হবে না, মানুষকে উপদেশ দিলে অন্তরে লাগবে, এতে করে মানুষ সব আদর্শ বাদ দিবে। আমাদের আদর্শ একজন বিশ্বনবী, জোরে কোন ঠিক না বেঠিক? আমরা বিশ্বনবীকে এত বেশি ভালোবাসি কেন? কারণ বিশ্বনবীর সাথে আমরা জান্নাতে যেতে চাই, বিশ্বনবীর আদর্শ আমরা মানি। বিশ্বনবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আমাদের বিরুদ্ধে কথা বললে আমরা সহ্য করতে পারি, আমার মা বাবার বিরুদ্ধে কথা বললে আমি সহ্য করতে পারি, কিন্তু আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলবা জিহ্বা টেনে ছিঁড়া হবে, ঠিক না বেঠিক মুসলমান?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা লিল্লাহি তাকবীর।
আমার ভাইরা, এই জন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই বলছেন, পৃথিবীতে যত আদর্শ আমি আল্লাহ দিয়েছি, বিশ্বনবীর চাইতে সুন্দর আদর্শ আর পৃথিবীতে কারো হতে পারে না। আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আল্লাহ বলেন, ওগো নবীজি, আপনাকে আমি উত্তম আদর্শ দিয়েছি। এত মহান আদর্শ, নবীরে মারে কিন্তু নবী বদদোয়া দেয় না, নবী উল্টা ভালো ব্যবহার করে, নবীরে থাপ্পড় দেয় কিন্তু নবী বদদোয়া দেয় না। আল্লাহ বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জিজ্ঞাসা করে, ও ইহুদি, তুমি আমার থাপ্পড় দিয়েছো, তুমি কি হাতে ব্যথা পাইছো নাকি? আল্লাহু আকবার। এটা ছিল নবীর আদর্শ। আর আমাদের আদর্শ হলো, গতকালকে গেছিলাম কুমিল্লা। কোথায়? কুমিল্লা গেলাম, আদর্শ তো নাই। আর্জেন্টিনা গতকালকে হারছে সৌদি আরবের সাথে, সৌদি আরব জিতছে, এই জন্য কি আমরা খুশি নাকি? হারামের ভিতরে কোনো আরাম মুসলমান হারাম করছে এই জন্য খুশি হব?
নাই।
মনে করেন আমি মুসলমান, আমি হুজুর, মনে করেন আমি আজকে আপনাদের বক্তা, আমি যদি এখন সুদ খাই, আপনি কি খুব ভালো কাজ? সেখানে বাজি আছে সৌদি আরব কে লোক আর পাকিস্তান কে লোক, যেখানে বাজি আছে সেখানে আমরা নাই। জোরে কোন ঠিক না ঠিক? সৌদি আরব জিতছে এই জন্য আমরা খুশি না, সৌদি আরব জিতছে ব্রাজিলটা আবার খুশি, জোরে কোন ঠিক না ঠিক? কিন্তু আর্জেন্টিনা যারা, এরা কয় যে আমরা তো খুশি না। গতকাল কুমিল্লা মাহফিল, বয়ানটা শেষ করে চলে আসবো, আমার বল হুজুর একটু আগে একজন আর্জেন্টিনা হারছে, একজন মারা গেছে, আত্মহত্যা করছে, নাউজুবিল্লাহ। কোন আমার বাংলাদেশে এই সমস্ত ঘটনা কেন ব্রাজিল আর্জেন্টিনার বিরুদ্ধে বলি? দেখো, ব্রাজিল আর্জেন্টিনার বিরুদ্ধে বলার জন্য কোনো দরকার ছিল না, কিন্তু আল্লাহ যে কোরআনে যে কথাটা বলছে, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, আল্লাহ যে বলছে তাদেরকে বন্ধু বানাবে, বন্ধু বানিয়ে যে আত্মহত্যা করা লাগবে, কি লাভ হইল আত্মহত্যা কইরা? আত্মহত্যা করা হারাম, হালাল না হারাম? আল্লাহ বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এই যে আর্জেন্টিনা হারছে, তুমি যে আত্মহত্যা করলা, কি হবে? যারা গলায় ছুরি দিয়ে আত্মহত্যা করবে, কঠিন কিয়ামতের ময়দানে তাদের হাতে আল্লাহ ছুরি ধরায় দিবে, এরপরে ছুরি দিয়ে বারবার নিজের গলা নিজে জবাই করবে, আর মরবে, আবার জীবিত হবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মরবেও না, জিন্দাও হবে না। কি যে কষ্ট, কি যে চিৎকার। আল্লাহকে বলবে আল্লাহ বাঁচাও, কিন্তু আল্লাহ বলবে কেন আত্মহত্যা করেছি রে? যারা ছুরি দিয়ে আত্মহত্যা করবে, এরা বারবার ছুরি দিয়ে আত্মহত্যা করবে, একবার মরবে, আবার আল্লাহ তারা জীবিত বানাবে, আবার মরবে। আর যারা ফাঁসি দিচ্ছে দড়ি দেওয়া হবে, একবার ফাঁসি নিয়ে মরবে, আবার জীবিত হবে, আবার ফাঁসি নিয়ে মরবে। বিষ যারা খায় এরপরে যারা মরবে, বিষ তাদের হাতে দেওয়া হবে, একবার বিষ খাবে, মরবে, আবার জীবিত হবে, আবার বিষ দিবে, আবার মরবে। এত কঠিন শাস্তি, ও দুনিয়ার মুসলমান, কার জন্য তুমি মরো?
সামান্য এক মেয়ের জন্য মরে যান। হ্যাঁ, আহা, জীবনটা দিছে কে? জীবন দিছে আল্লাহ, আমানত দিছে, আমানত খেয়ানত করার জন্য। আপনার ইচ্ছাই যে আপনি ফাঁসিলে মেরে যাবেন গা। জীবিত অসময় তো কেউ কয় না যে আমি নিজের ইচ্ছায় জীবিত হবো। কেউ কেউ বলছে নিজের ইচ্ছায় কেউ দুনিয়াতে আসতে পারছেন? পাঠাইছে কে? আসছি আল্লাহর ইচ্ছায়, যাবো কার ইচ্ছায়? যাবো আল্লাহর ইচ্ছায়। তাহলে আত্মহত্যা করার কি আছে? যেরকম ঠিক না বেটি? ও মুসলমান, এই জন্য আল্লাহ বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, তাদের তোমরা অনুসরণ করো না। অনুসরণ যদি করতে হয় আমার নবীর জীবনে অনুসরণ করেন। সিরাত কিতাব কিনবেন, কি কিতাব? সিরাতে খাতামুল আম্বিয়া কিনবেন, মনে থাকবেন ইনশাআল্লাহ। আর রাহিকুল মাখতুম, আর অনেক কিতাব আছে নবীর জীবনী, এগুলো পড়বেন আর নবীর জীবনে কি করছে এগুলো দেখে দেখে আমল করবেন, মনে থাকবে ইনশাআল্লাহ। নাম্বার 2, 3 নম্বর, বর্তমানে কাদের সাথে চলবেন? নামাজি যারা, কি নামাজি, নামাজি যারা নামাজের সাথে চলবেন। সবতে সব লেহাতুরা সালহাকুনা, সহবতে তালহাতুরা তালহাকুনা। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। কথা ঠিক না বেঠিক? এটা বাস্তব, এক বড় বাস্তব কথা। যদি আপনার বন্ধু ভালো হয় তাহলে আপনার বন্ধু আপনার নামাজে নিয়ে যাবে, দিন শিখাবে, কোরআন শিখাবে, আল্লাহ চিনাবে, রাসূল চিনাবে, ইমানদারের দিকে নিয়ে যাবে। আর যদি আপনার বন্ধু খারাপ হয়, জুয়াখুর মদখুর হয়, তাহলে সে আপনার মদ খাওয়াবে। যেরকম ঠিক না? আমি গতকালকে মাহফিল বলছিলাম, আমার ছোটবেলা আমাকে একবার কিছু বন্ধুরা, এখন তো বিয়ের অনুষ্ঠান হয়, এরপরে মুসলমানি হয়, এরকম অনুষ্ঠান হয় না, আগের দিন অনুষ্ঠান হয়, ডাক ডুল পিটায়, এরপর অনুষ্ঠান হয়। তো আমার বাড়ির পাশে এক বাড়ি, সেখানে বিয়ে হচ্ছে। তো বিয়ের অনুষ্ঠানে আমাকে বলল, তাশরিফ আয় মদ খায়। কি খায়? মদ খায়। বিয়ের অনুষ্ঠানের আগের দিন নাচানাচি হয়, তো আমার ডাইকে নিতেছে, আয় মদ খায়। আমি বলছি তোরা যা, আমি খাম না। কিন্তু সাথের সবাই গেল মদ খাওয়ার জন্য। কেন গেল মদ খাওয়ার জন্যে? কারণ তাদের ভিতরে কোরআন হাদিস যেটা জানার দরকার হয়তো সেটা জানে না, জানলেও সেটা মানে না। মূল কারণ হচ্ছে বন্ধু খারাপ। কি খারাপ? বন্ধু খারাপ। যেন একজন বিড়ি খাইতেছে, একটু খায়া দেখবেন, সে খায় নাই জীবনে, তো দোস্ত একটু খায়া দেখ কেমন লাগে। জোরে কোন ঠিক না বেটি? ও বন্ধু, ও যুবক ভাই, এখন থেকেই বন্ধু বানাও। আল্লাহ বলেন, আল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ। আল্লাহ বলেন 3 নম্বর, এই তিনজনকে বন্ধু বানাবেন। 1 নম্বর কাকে বলছিলাম? আল্লাহকে বন্ধু বানাবেন। কেমনে? নামাজ, আল্লাহর হুকুম মেন না। কেমনে? আল্লাহর হুকুম মেনে নামাজ পড়ে তাহাজ্জুদে দাঁড়া যাবেন। কথা বুঝে আসছে ইনশাআল্লাহ। 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহকে বন্ধু বানানো সম্ভব। 2 নম্বর, রাসূলের আদর্শ মেনে দাড়ি কাইটা না রাইখা, দাড়ি রাখতে হবে। বাবা, ও যুবক ভাই, তোর পা দুটো ধরছি ভাই, এখন যদি অ্যাক্সিডেন্ট হয়, কাল কেমন সময় তুমি কবরে, জোরে কোন ঠিক না ঠিক? আল্লাহ নবীকে দেখায় জিজ্ঞেস করো, চিনেন? আপনি চিনবেন কেমনে? আমার তো আখলাক নাই। আখলাক ধরবেন কেমনে? মরার সময় এখন প্যান খুলার পর দেখতে হয় সে মুসলমান না খ্রিস্টান, জোরে কোন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর কলিজা আঘাত দিবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আজকে দিন নিয়ত করেন, যা করছি শেষ, আর করবো না, কারণ কাল এখনই মরে যেতে পারি, জোরে কোন ঠিক না বেঠিক? এই জন্য আসুন, আল্লাহ রেখে বলে, আমার আয়াতের শেষ কথা আর মাত্র 2 মিনিট, হুজুর নিয়ে আসেন, আর মাত্র 2 মিনিট আয়াতের শেষ কথা। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ও ইমানদারেরা, তোমরা আরেক ইমানদারকে বন্ধু বানাও, কারণ তোমার ইমান ভালো আছে। ইমান ভালো থাকলে কি হবে? তোমার এমনটা হতে পারে যে তোমার যেই বন্ধু অসৎ বন্ধু, অসৎ বন্ধু তোমারে বেঈমানের দিকে নিয়ে যাইতে পারে, জোরে কোন ঠিক না বেঠিক? এই জন্যে বন্ধু বানাও ইমানদারকে, যারা নামাজ পড়ে, যারা যাকাত দেয়, ওয়া হুম রাকিউন, যারা রুকুকারীদের সাথে রুকু করে, এদেরকে তোমরা বন্ধু বানাও। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নারে তাকবীর।